আপনি কি জানেন Fevicol কিভাবে তার প্রতিযোগীদের একবারে মাঠের বাইরে পাঠিয়েছিল? গল্পটা অসাধারণ, চলুন শুনুন। 1950-এর দশকের কথা। তখন কাঠমিস্ত্রিরা ব্যবহার করতেন পশুর চর্বি দিয়ে তৈরি গ্লু। সেটা ব্যবহারে ঘন্টার পর ঘন্টা গরম করতে হতো, গন্ধ ছিল অসহ, তার কার্যকারিতাও তেমন ভালো ছিল না। এর যে কতটা ঝামেলা ছিল সেটা ভাবুন। ঠিক তখনই বাজারে এলো Fevicol. ভারতে প্রথমবারে তারা নিয়ে এলো সিনথেটিক আঠা। এটা ছিল রেডি টু ইউজ আর খুব কার্যকর। ফলাফল, কাঠমিস্ত্রিদের কাছে Fevicol হয়ে উঠলো প্রথম পছন্দ। কিন্তু Fevicol এখানেই থেমে থাকেনি। তারা বুঝলো আঠা শুধু পেশাদারদের জন্য নয়, সাধারণ মানুষও এটা ব্যবহার করতে চায়। তাই Fevicol বাজারে আনলো ছোট ছোট 30 গ্রামের প্যাকেট। দাম কম, তাই সবাই কিনতে পারলো। আর এভাবেই Fevicol এক লাফে ঢুকে গেলো প্রতিটা ঘরে। ফেভিকলের বিজ্ঞাপন তো একবারেই লিজেন্ডারি। একটি বিজ্ঞাপনে দেখানো হলো বাস ঠাসা ভিড়ে ভরা, কিন্তু কেউ পড়ছে না, কারণ বাসটা Fevicol ব্র্যান্ডেড। আর একটা বিজ্ঞাপনে মুরগির ডিম ভাঙা যাচ্ছে না, কারণ Fevicol বক্স থেকে ওই মুরগিটি খেয়েছিল। এইসব কৌশল আর মজার বিজ্ঞাপনের জন্য Fevicol আজ হাজার কোটি টাকার ব্র্যান্ড।